বাংলা নববর্ষের দিনটিকে সামনে রেখে পাণ্ডবেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেসের আয়োজনে আয়োজিত এই বর্ণাঢ্য শোভাযাত্রায় যেভাবে পায়ে পা মিলিয়েছেন, সর্বাধিনায়কের নেতৃত্বে যেভাবে মানুষ সামনে এগিয়ে চলেছেন, তাতে আমরা বিশ্বাস রাখতেই পারি বাংলা তৃণমূল কংগ্রেস, পাণ্ডবেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটি সৈনিক, প্রত্যেকটি সদস্য, প্রত্যেকটি যুব, প্রত্যেকটি দিদি এ কথায় বিশ্বাস করে বাংলা সম্প্রীতির জায়গা। এখানে আমরা জাতি ধর্ম নির্বিশেষে শুধু উৎসব পালন করি। বারংবার জানাই অভিনন্দন। এক অসাধারণ শোভাযাত্রার মধ্য দিয়ে বাংলা শুভ নববর্ষের পাণ্ডবেশ্বর ব্লক তৃণমূল বারংবার আপনাদের আমরা অভিনন্দন জানাই। বারংবার
জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি শ্রদ্ধেয় বিধায়ক নয়ন চক্রবর্তী জিন্দাবাদ। পাণ্ডবেশ্বর বিধানসভার আপামর জনসাধারণের সেবক শ্রদ্ধেয় বিধায়ক নয়ন চক্রবর্তী জিন্দাবাদ। পাণ্ডবেশ্বর পাণ্ডবেশ্বর বিধানসভার অসহায় গরিব মানুষের রক্ষা কবচ শ্রদ্ধেয় বিধায়ক নয়ন চক্রবর্তী জিন্দাবাদ। পাণ্ডবেশ্বর বিধানসভার অসহায় গরিব মানুষের রক্ষা কবচ শ্রদ্ধেয় বিধায়ক নয়ন চক্রবর্তী জিন্দাবাদ। পাণ্ডবেশ্বর বিধানসভার অসহায় গরিব মানুষের রক্ষা কবচ শ্রদ্ধেয় বিধায়ক নয়ন চক্রবর্তী জিন্দাবাদ। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। তারপর বাংলার আপামর জনসাধারণের সেবক শ্রদ্ধেয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ। বাংলার অগ্নিকন্যা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ। বাংলার অগ্নিকন্যা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ। বাংলার অগ্নিকন্যা মুখ্যমন্ত্রী জিন্দাবাদ। বাংলার যুবরাজ অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। বাংলার যুব সমাজের নয়নমণি অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
ভেসে যেত অসংখ্য মানুষ আজ নরেন্দ্রনাথ চক্রবর্তীর সঙ্গে পায়ে পা মেলাচ্ছেন। শুভ বাংলা নববর্ষের প্রথম দিনে সকলকে আপন করে নেবার জন্য আমরা আমরা বিশ্বাস করি এই বাংলা সবার, এই বাংলায় কোনো ভেদাভেদ নেই, কারণ এ বাংলায়
জিন্দাবাদ, জিন্দাবাদ।
পশ্চিমবঙ্গ দিবস, যারা আমাদের কথা শুনছেন, যারা আমাদের সঙ্গে আছেন, সবাই একবার দিদির নামে জয়ধ্বনি করুন। মমতা বন্দ্যোপাধ্যায়, আরো জোরে বলুন যেন দিল্লির তখ্ত তাউস কেঁপে ওঠে। বন্দে মাতরম, জয় বাংলা, জয় ভারত, মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
রাখার যে অক্ষুণ্ণ মনোভাব, সেই মনোভাবকে সামনে নিয়ে আসে আজকের এই বাংলা শুভ নববর্ষের প্রথম দিনটিতে। আমরা আজ এই বাংলা আনন্দের, এই বাংলা উৎসবের এবং এই বাংলায় স্থান নেই জাতি ধর্ম নির্বিশেষের, এই বাংলায় সাম্প্রদায়িকতার কোনো জায়গা।